ওকে বন্ধুরা, দেখি এবার আগামী দিনে তোমাকে এঞ্জেলস কি নির্দেশ দিতে চলেছে। এই ভিডিও যদি হঠাৎ করে তোমার সামনে আসে তাহলে কিছু সংকেত তোমার জন্যেও আছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আর আমার কালেকটিভ বন্ধুদের জন্য কি নির্দেশ তুমি রেখেছো। আরেকটা কার্ড প্লিজ। ওকে, এই মুহূর্তে যদি তুমি কিছু কাজ এগোতে চেষ্টা করো কিন্তু সেটা এগোচ্ছে না, তাহলে বুঝবে এই সময়টা সঠিক সময় নয়। কিন্তু আগামী কিছু দিনের মধ্যে তোমার কিন্তু সঠিক সময় আসতে চলেছে। The situation will improve. কিছু সিচুয়েশন, কিছু সুযোগ তুমি আস আগামী সময় পেতে চলেছ। গেট মোর ইনফরমেশন, তার মানে কি কিছু সুযোগ আসবে, সেটার সংকেত বা কিছু ইমেল বা মেসেজেস কিছু তোমার ইনবক্সে থেকে থাকতে পারে, সেটাকে তুমি একটু চেক করো। তাতে কি আছে অপরচুনিটি, কিছু সুযোগ তোমার জীবনে আসতে চলেছে যেটা তোমাকে উন্নতির দিকে নিয়ে যেতে পারে। ওকে, তো এই হচ্ছে গিয়ে আগামী দিনের এঞ্জেলসদের গাইডেন্স। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এঞ্জেলসদের জন্য পাঠিয়ে দিও আমার তরফ থেকে। Bye bye.